আজকের ভিডিও শুরুতে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। তোমরা হয়তো ভিডিও দেখো প্রতিদিন, তবে লাইক দিতে ভুলে যাও, সেই জন্য আর কি। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের একটু বেশি ভালো লাগবে, বেশ কয়েকটা বন্ধুর কিছু প্রশ্নের উত্তর দিয়েছি সেই কারণে আর কি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বিকেল থেকেই শুরু করেছি, এখন ঘড়িতে ওই 5টা 5:30 বাজবে আর কি। আজকে না আমি সকাল থেকে একদম এক নাগাড়ে কাজ করে গেছি, আর এবং নিজেও একটু ঘুমের সময় পেয়েছিলাম, মোটামুটি আধ ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। আর এই যে এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন শীতের বেলা তো দেখবে ঘরের মধ্যে কিন্তু মশা থাকে, সেই জন্য সবসময় মশারি টাঙিয়ে কিন্তু শুয়েছিলাম। মশারি টাঙালে কি হয়, নিশ্চিন্ত, তাহলে আর ভাবতে হয় না যে চিকুকে মশা কামড়াচ্ছে কি না, এই আর কি। তো দেখো আমি না ভিতরে আর কি বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছি। মশারিটা আর খুলবো না, একটু পরে যেহেতু চিকুকে বই নিয়ে বসাতে হবে এবং রাতে তো আবার বিছানা করতে হবে, সেই জন্য মশারিটা আর খুলছি না। এইভাবে আর কি শর্টেই আর কি ভিতরটা পরিষ্কার করে নিয়েছি। আর মশারির এই চারধারগুলো আর কি খুলে গেছিলো, সেগুলো ভিতরে আর কি ঢুকিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ চিকু কিন্তু ভিতরে বসে খেলা করছে। দুপুরবেলা কিন্তু আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আর চিকুও কিন্তু খেলনাগুলো নিয়ে খেলতে খেলতে ও ঘুমিয়ে পড়েছিল। মোটামুটি চিকু প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন ঘুমিয়েছে। তো উঠেই দেখো আবার খেলা শুরু করে দিয়েছে। তো ভাবলাম আমি আগে একটু ঘরটা ঠিকঠাক করে নিই, তারপর ওকে ফ্রেশ করাবো, কিছু খেতে দেবো এবং বই নিয়ে বসাতে হবে, এই আর কি। আর সকালে তো দেখবে অনেকটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজ করতে হয়, তবে যখন এই ক্যামেরা সেট করার ব্যাপারটা থাকে না, মানে কোনো রকম শ্যুট ছাড়াই কাজকর্ম করি, তখন না এক নাগাড়ে কিন্তু অনেক কাজকর্মই হয়ে যায়। আর এই সন্ধ্যের সময়টাতে কি হয়, আমি কিন্তু সুন্দর করে অ্যাঙ্গেল সেট করে এবং ভিডিও সুন্দরভাবে প্রপারভাবে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখবে ক্যামেরা ছাড়া কাজ করা আর ওই যে ক্যামেরা সেট করে কাজ করার মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। তফাৎ বলতে এই কি একটু দেরি হয়ে যায়। সন্ধ্যের পর থেকে তো অতটা তাড়াহুড়ো থাকে না, তখন কিন্তু সুন্দর করে ক্যামেরা সেট করে প্রত্যেকটা ভিডিও আমি সুন্দরভাবে প্রেজেন্ট করে তোমাদেরকে দেখাতে পারি, এই আর কি। তো চিকু তো দেখলে খেলা করছিল, আর এই ঠান্ডার মধ্যে ওকে আর বাথরুমে নিয়ে গেলাম না, একটা রুমাল এক ধারে ভিজিয়ে নিয়েছি, তারপর মুখটা সুন্দর করে পরিষ্কার করিয়ে এখন এই যে মুখে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি। চিকু তো ছোটো, ধরো এই যে মুখে ক্রিম মাখাচ্ছি, বিছানায় মুখটা ঘষাঘষি করবে, আমার জামাতে ঘষাঘষি করতে করতে ক্রিমটা উঠে যায়। তো সেই জন্য কী করে জানো তো, দিনে 2 থেকে 3 বার ওর মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিই, আর রাত্রিবেলা যখন ঘুমোয় তখন একদম বোরোলিনটা দিয়ে দিই। বাচ্চাদের স্কিন কিন্তু আমাদের খুব বেশি যত্ন করা দরকার, তার কারণ তারা যেহেতু মুখের মধ্যে এটা ওটা হাত দিচ্ছে, বারবার ওই যে মুখের মধ্যে হাত দিয়ে ঠোঁটটাকে ঝুলিয়ে ফেলে, এই রকমের বদমাইশি তো চিকু করতে থাকে, যার জন্য না চিকুর ঠোঁটটা কিন্তু প্রচুর ফাটে জানো তো। তো সেই জন্য দেখো একটু লিপ বাম দিয়ে দিচ্ছি। আর চিকু কিন্তু এই লিপ বামটাকে মনে করে লিপস্টিক, ও মাঝে মধ্যে বলে মা লিবি মা লিবি এরকম করতে থাকে। আর আমার বিছানার পাশে এই যে সেলফটা করা রয়েছে, সবাই তো এখানে যে যেটা পারে আর কি এর উপরেই রেখে দেয়, এত দেখতে খারাপ লাগে না কি বলবো। কতবার বলেছি এরকম ঘরে ঢুকতেই যেহেতু সেলফটা দেখা যায় একদম অগোছালো করে রাখবে না, সেটা তো আর শুনবে না, আমাকেই করতে হবে। আর এই যে বেশ কয়েকটা ওষুধ ছিল, যখন চিকুকে আর কি প্রতিদিন সকাল বিকেল ওষুধ খাওয়াতে হতো, তো ওষুধগুলো এখানে রাখা হয়েছিল। তো ভাবলাম ওকে তো আর কোনো রকম ওষুধ দিচ্ছি না, তো সেজন্য ওষুধগুলো এখন সরিয়ে ওর যে ঝুড়িতে আর কি ওষুধপত্রগুলো রাখা হয় সেখানে একসাথে রেখে দেবো। আর বেশ কয়েকটা জামা কাপড় ছিল, প্রায় হচ্ছে কি 1.5 দিনের জামা কাপড় বলতে পারো, ওই সাইকেলের উপর জড়ো করে রেখে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে না, আজকে প্রত্যেকটা ভাঁজ করে জায়গায় জায়গায় রাখতে হবে। যখন একসঙ্গে ওই যে কাজ ফেলে রাখলে যেটা হয় আর কি, এতগুলো জামা কাপড় ভাঁজ করতেও সময় চলে যায় আর রাখতেও তো সময় লাগবেই। তো সেই জন্য ভাবলাম যে না, প্রত্যেকটা ভাঁজ করে নিই। আর সবার শেষে এখন আমার এই শাড়িটা ভাঁজ করছি। আগের দিনকে তো দেখেছিলে, তো শাড়িটা আর কি ওই দিনকে ধোয়া হয়নি, সেই জন্য আজকে সকালে একদম সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম। সুতির কাপড় তো একটু টান টান করে ভাঁজ না করলে কি হয়, কেমন যেন একটা ভাঁজটা পড়ে যায়, কেমন বাজে দেখতে লাগে। সেই জন্য দেখো আমি টান টান করে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। শাড়ি তো খুব একটা পরা হয় না, যখন আর কি মনে হয় তখন ওই শাড়ি পরি। মোটামুটি 3টে শাড়ি এখন বাইরে পরার জন্য রেখে দিয়েছি। আর বাদবাকি দেখো জামা কাপড়গুলো, বালিশের কভারগুলো প্রত্যেকটা সবার সেটে সেটে আলাদা করেছি এবং যারটা যেখানে থাকে সেটা এখন রেখে দেবো। আর এই সন্ধ্যের পর থেকে এত সুন্দর ঠান্ডা মাথায় কাজগুলো করতে থাকি না, কি বলবো তোমাদের। তখন তো এত হেডেক, এত তাড়াহুড়ো থাকে না, তখন শুধু মনে হয় কতক্ষণে রাতের খাবার শেষ করতে পারবো, এটাই আর কি মনে হয়। সকালে ওই যে চিকুর পাপার টিফিন বানানো কিংবা একচোটে রান্না বান্না, চিকু কখন ঘুম থেকে উঠবে তাকে খাওয়ানো, সব মিলিয়ে না পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা হয়। তবে সন্ধ্যের পর থেকে না ঠান্ডা মাথায় স্টেপ বাই স্টেপ কত সুন্দর আমি কাজগুলো গুছিয়ে নিই, আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে। এমন তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তোমার কাজ দেখে অনেক ইন্সপায়ার হই, তোমার কাছ থেকে শিখি। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুব ভালো হবে। মোটামুটি মাথায় সেট করে নিতে হবে 2 ঘন্টার মধ্যে আমি এক্সট্রা কাজকর্মগুলোকে সেরে নেব এবং আমার ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এইভাবে করতে হবে। আর এর ফাঁকে যদি তোমরা কেউ একটু গান শুনতে ভালোবাসো, কি একটু ঠাকুরের নাম শুনতে ভালোবাসো, তাহলে কিন্তু অবশ্যই সেটা ফোনে চালিয়ে দিও। আর এর মধ্যে কিন্তু একবারও ফোনে হাত দেবে না।
ফোনে হাত দিলে কি হয়, ওই করছি করছি করতে করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা কখন পার হয়ে যায় নিজেরাই কিন্তু বুঝতে পারি না। ঠিক এই সময়টাতে আর কোনো রকম কোনো জায়গায় সময় নষ্ট না করে আর ফোনে একদমই হাত না দিয়ে কিন্তু ফটাফট কাজগুলো করে নিতে হবে। এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এখানে ওই ঝুড়িতে চিকুর ওষুধপত্র রাখি, আর এই যে ডায়েরিটা দেখতে পাচ্ছ এর মধ্যে মান্থলি বাজার আর কি লিখে রাখি। তো সেটা আর কি সামনেই রাখি, মাঝে মধ্যে একটু দেখে নিতে হয় আর সেই কারণে আর কি। আর এই জায়গাটা তো ওই সেলাইয়ের জিনিসপত্রগুলো থাকে, আর কয়েকটা সিডি ক্যাসেট, গল্পের বই, হোম থিয়েটার এগুলোই আর কি রাখা হয়েছে। আর এই যে সরু জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে। আর এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, র্যাকটা না ভীষণ ভালো জানো তো, ভেবেছিলাম এখানে কোথাও একটা টাঙিয়ে দেবো, তবে এখানে তো সেরকম কোনো অ্যাঙ্গেল করা নেই, সেই জন্য মুড়ে এইভাবে রেখে দিতে হয়েছে। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে সমস্ত ছোট ছোট চার্জার, হেডফোন সেগুলোই বক্সের মধ্যে করে রাখা হয়। তাতে কি হয়, সেগুলো কিন্তু একটুও ধুলো পড়ে না, আর প্রত্যেকটা কিন্তু ভালো থাকে। সেই জন্য দেখবে যখন আমরা বাড়িতে কোনো খাম আসে বা বক্স বলতে পারো, যখন বাড়িতে আসবে সেগুলো না না ফেলে যে কোনো জিনিস কিন্তু এইভাবে রাখতে পারো, তাহলে দেখবে কোনো রকম ধুলো কিংবা আস্তরণ একদমই কিন্তু আসবে না। আর এই যে শোকেসের এই জায়গাটাতে কিন্তু চিকুর পাপার অফিসের জামা কাপড়গুলো রাখি, মোটা জামা কাপড়গুলো, রুমাল, মোজা এগুলোই আর কি এই জায়গাটাতে গুছিয়ে রাখি। এমনভাবে রেখেছি ও কিন্তু একটু নিচু হয়ে দেখলে প্রত্যেকটা কিন্তু কোথায় কি আছে খুঁজে পেয়ে যাবে, সেই কারণে আর কি। আর আগের দিনের ভিডিওতে তপতি ক্রিয়েশন আইডি থেকে এক বন্ধু বলেছিলে তোমার নামটা নিতে, আর তুমি আমার ভিডিওটা ত্রিপুরা থেকে দেখছো। প্রথমেই জানাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে তুমি তোমার নামটা নিতে বলেছিলে বলে দিলাম, এইভাবে সবসময় আমার পাশে থেকো। আর এক বন্ধু জানতে চেয়েছিলে, দিদি তুমি কোন সানস্ক্রিন ইউজ করো? আমি ওশিয়া হার্বালের সানস্ক্রিনটা ব্যবহার করে থাকি। আর এই সানস্ক্রিনটা কিন্তু মুখে একটা ফাউন্ডেশনের মতন কাজ করে, মুখটা একটু ফ্রেশ লাগে। এর উপরে তোমরা যদি একটু কম্প্যাক্ট পাউডার লাগিয়ে নিতে পারো, মুখটা কিন্তু একদমই ফ্রেশ লাগে, কিন্তু বোঝাই যাবে না যে তুমি সানস্ক্রিন দিয়েছো। তো যাই হোক, তুমি এটা জানতে চেয়েছিলে তাই বলে দিলাম।
দেখি তো ব্ল্যাকি কি করছে। ওলে বাবালে, ব্ল্যাকি তো কত ঘুমু ঘুমু করে দিল। দেখো কি সুন্দর ব্ল্যাকিও বাচ্চাদের মতন ঘুমোচ্ছে। দেখো ওরা কি সুন্দর মান্তা খাচ্ছে, দেখো, দেখছো? মশা উঠছে রে। ব্ল্যাকির কিন্তু একটা ভালো দারুণ জায়গা হয়েছে। দেখো এই যে ছোট্ট যে বেড়ালটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু একমাত্র কালো কুচকুচে হয়েছে, হ্যাঁ, আর বাকিগুলো কিন্তু একদম গ্রে কালারের। দেখতে পাচ্ছ ওই যে কি সুন্দর না? এই দেখো আরেকটা দেখো, ওলে বাবা, ওই একটা মাত্র ব্ল্যাকির মতন হয়েছে, বাকিগুলো সব অন্য মতন হয়েছে।
Good night.
Good night. ঘুমোচ্ছে, বলে দাও তো, বল সাবধানে থেকো। হ্যাঁ, বল দুষ্টুমি যেন না হয়, বল দুষ্টুমি যেন না হয়। দেখছো মান্তা খাচ্ছে, মান্তা। হাসি পাচ্ছে তোমার, বলে বাবা। দেখো কি সুন্দর করছে, দেখো ওরা হুড়োহুড়ি করছে, ওরা ওদের মায়ের সাথে খেলু খেলু করছে, দেখছো?
Wow!
ওই এখানে রেড কালার কোথায় দেখতে পেলে তুমি? সব তো ব্ল্যাক কালার।
Color.
হ্যাঁ।
<laughs>
আর আমাদের ব্ল্যাকির জায়গাটা এত সুন্দর হয়েছে, তো দেখলেই ও তো ওখানে থাকে। আমি না এখান থেকে জামা কাপড়গুলো সরিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম ও এখানে একদম থাকতে চাইছে না। স্বাভাবিক ব্যাপার, একটা ভয় লাগে না, যতই হোক মানুষকে দেখে তো ওরা ভয় পায়। সেই জায়গার জন্য না এরকম ফাঁকা করতে ওরা কিন্তু আর থাকতে চাইছিল না। তো ভাবলাম যে না, জামা কাপড়গুলো যেরকম আর কি ছিল, যাতে ওদের একটু অন্ধকার অন্ধকার ফিল হয়, সেই জন্য দেখো আমি একটু সরু মতন জায়গা রেখে এইগুলো কিন্তু একদম জামা কাপড় যেরকম থাকে সেরকম ভরে নিয়েছি। আর পিছনের দিকে কিন্তু বড় একটা গামলি পেতে রেখেছি যাতে ওদের কোনো রকম অসুবিধা না হয়। মোটামুটি গামলির মধ্যে দেখলেই তো আমাদের ব্ল্যাকি ওদের বাচ্চারা কিন্তু খুব ভালো সময় কাটাচ্ছে। তো যাই হোক, ওরা যদি এখানে কয়েকটা দিন ভালো থাকে তো থাকুক। আর এমনিতে এখন পৌষ মাস শুরু হয়ে গেছে, ওদেরকে তো একদমই তাড়ানো যাবে না, যেহেতু ওরা স্বইচ্ছায় এসছে। মোটামুটি যতদিন না ওদের ইচ্ছা হচ্ছে ততদিন এখানে থাকুক, কোনো অসুবিধা নেই। তবে সমস্যা সেরকম এখন তো দেখতে পাচ্ছি না আপাতত। আর ব্ল্যাকি কিন্তু রাত্রিবেলা আমাদের সঙ্গে, আমরা যেরকম সারা রাত দরজা বন্ধ করে ঘুমাই, আমাদের ব্ল্যাকিও কিন্তু ঠিক সেইভাবে ঘুমায়। তবে সকালে উঠতে দরজা খুলে দিলে কিন্তু ও উঠে পড়ে। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, আর দুপুরের কয়েকটা থালা বাসন ছিল, প্রত্যেকটা জল ঝরে গেছে, তো এগুলো এখন জায়গায় রেখে দেবো। আর আমি যেখানে যাব চিকু তো সেখানেই থাকবে। দেখো ও কিন্তু এতক্ষণ ডাইনিং রুমে খেলা করছিল, যেই দেখেছে আমি রান্নাঘরে চলে এসেছি ও কিন্তু সাথে সাথে হাজির হয়েছে। তো মোটামুটি আমার কাজ বাড়ানোর জন্য। তো দেখো বাসনপত্র যেটা যেখানে ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই তো চিকুর বাবা ফোন করে বলল যে কড়াইশুঁটির একটু কচুরি বানাতে, আর দুপুরে যা তরকারি হয়েছে চিকুর জন্য যাতে একটু আলাদা করে ভাত বসিয়ে দিই, তাহলে ওরটা তো হয়ে যাবে। আর চিকু যেহেতু এরকম পরোটা তেলে ভাজা খাবে না, সেই কারণে আর কি। তো ভাবলাম যে চলো চিকুর পাপা যখন বলেছে বানানোই যাক।
তো এই যে বন্ধুরা, রান্নাঘরে কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো সমস্তটাই জায়গায় রেখে দিয়েছি। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এখন ওই 8:30 মতন বাজে। তো দুপুরে না খানিকটা ভাত বেশি হয়েছে, তো অল্প করেই চাল বসিয়েছি।
আর বাদ বাকি যে ভাতটা রয়েছে সেটা তাহলে ভাত ফুটে এলে ওর মধ্যে দিয়ে দেব, তাহলে হয়ে যাবে।
আর এই কড়াইশুঁটির পুরটা কিন্তু খুব চটজলদি আমি বানিয়ে নিয়েছি, রেডিমেড যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেই কড়াইশুঁটির ডাস্ট করা আর কি। খানিকক্ষণের জন্য ডাস্টটাকে একটু সামান্য নুন চিনি দিয়ে ভিজিয়ে রাখতে হয়েছিল। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পুরটাকে আমি ভালো করে নেড়ে নিয়েছিলাম। আর নর্মালি যেরকম ময়দা মাখে তার মধ্যে ওই স্টাফিংগুলো দিয়ে লেচি কেটে আমি গোল গোল করে বেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, চিকু অলরেডি তো দুষ্টুমি করছে, রান্নাঘরে আমার কাজ বাড়িয়ে রেখে দিয়েছে সেই জন্য আর কি। আর এখন এই যে সামান্য করে তেল দিয়ে পরোটাগুলোকে একটু ভেজে নেব, খেতে কিন্তু দারুণ লাগছিল। তোমরা কিন্তু যারাও হচ্ছে কি এরকম শর্টে কড়াইশুঁটির পুর দিয়ে পরোটা বানাতে চাও, এইভাবে কিন্তু দোকান থেকে রেডিমেড কিনতে পারো। এছাড়া নর্মাল তো কাঁচা দিয়ে তোমরা তো সুন্দর করে ফ্রাই করে নিয়ে সেটাও করতে পারো। তো যাই হোক, প্রত্যেকটা কিন্তু এখন ভেজে নিচ্ছি। আর বিপাশা বলেছ নিজের বাড়িতে থাকার অনেক ভাগ্যের ব্যাপার গো, না থাকে কোনো ঘর ভাড়া দেওয়ার টেনশান, না কোনো ইলেকট্রিক বিল টেনশান। আমার কমেন্টটা খারাপ ভেবো না। প্রথমেই তোমাকে বলি, সব সময় জানবে কেউ শখ করে না ভাড়া বাড়িতে থাকে না। আমার বাড়ি কিন্তু কলকাতায়, সেই কলকাতার বাড়ি ছেড়ে নিশ্চয়ই আমি এখানে শখ করে নেই। আমি তো আমার একটা প্রবলেমের জন্য এখানে আমাকে থাকতে হচ্ছে, চিকুর পাপার যেহেতু এখানে অফিস, তো সেই কারণে। আর এমনিতেও আমার মতন যারা দেখবে এরকম বাধ্য হয়ে বলো বা হয়তো সিচুয়েশানের জন্য তোমরা এখানে ওখানে বাইরে ভাড়া থাকতে হচ্ছে, তারা কিন্তু এক প্রকার চাপেই পড়ে থাকতে হচ্ছে, তাই না? এগুলো কিন্তু কেউ শখ করে থাকে না। আর এগুলো ডেফিনেটলি তুমি যেরকম বলেছো যে হ্যাঁ টেনশান, নিজের বাড়িতে সত্যিই টেনশান থাকে না, কিন্তু ভাড়া বাড়িতে তো এগুলো টেনশান থাকে। তবে কী আর করা যাবে, যখন যেরকম সিচুয়েশান সেইভাবেই কিন্তু আমাদের মেন্টালিটি প্রিপারেশান নিয়ে আমাদের এগোতে হবে।
আর এই রান্না করতে করতে আমার যেন মনে হয় যে সকাল থেকে যেন বেশি সময়টা যায়। সংসারের কাজ তো আমার একটা আলাদাই একটা ফিলিংস বলতে পারো, আলাদাই একটা ভালো লাগা কাজ করে। সকাল থেকে তো কোনো রকম আজকে ভিডিও শ্যুট হয়নি। আমি না মন দিয়ে আর কি সকালে সমস্ত কাজকর্ম অফ ক্যামেরাতে ফটাফট, চুপ করো, ফটাফট আর কি সেরে নিয়েছিলাম। আর আজকে চিকুর কি হয়েছে একদমই দেখছি ওর পড়াশোনায় মন নেই, খেলতে শুরু করে দিয়েছে। তো ভাবলাম ওকে নিয়ে বসে থাকলে হবে না, মোটামুটি আর কি বাচ্চাদের তোদের মুডের উপর নির্ভর করে। তো ভাবলাম যে না, উঠে ভাতটা বসিয়ে দিই, রান্নাঘরে কিছু কাজ আছে সেগুলো আর কি সেরে নিচ্ছি। তো এখনও পর্যন্ত ঘরটা ঝাড় দেওয়া হয়নি, রাতে শুতে যাওয়ার আগেই আর কি ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর কালকে চিকু পাপাকে জিজ্ঞাসা করে নিতে হবে যে সে কি ভাত নিয়ে যাবে নাকি কিছু টিফিন বানিয়ে দেবো সেটা আর কি। তো এই আর কি সন্ধ্যের পর থেকে টুকটুক করে কাজ এরকম চলতেই থাকে।
আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কড়াইশুঁটির পরোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দুপুরে আলু ফুলকপি দিয়ে মাখা মাখা একটা তরকারি করেছিলাম, সেটা দিয়ে আর কি খেতে দিয়ে দেবো। আর সাথে রয়েছে শক্তিগড়ের ল্যাংচা। এই যে ল্যাংচাগুলো তোমরা তো যারা খেয়েছো জানবে, অসম্ভব টেস্ট, আর একটা করে খেলেই কিন্তু পেট ভরে যায়। চিকুর পাপার অফিসেই একটা দাদা আর কি ওই শক্তিগড় থেকে এনে দিয়েছে, মানে বর্ধমানের স্পেশাল ল্যাংচা বলতে পারো। তো অনেকগুলোই আর কি এনেছে, আমি তো আনা মাত্র একটা গরম গরম খেয়ে নিয়েছি। এখনই তো চিকুর পাপাকে কিন্তু খাবারটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, তারপরে আমি আর চিকু কিন্তু একসঙ্গেই খেতে বসবো।
আর
তো মোটামুটি চলো খাওয়া দাওয়া শেষ করে তারপর। আর দেখো চিকুর পাপা আসার সময় বেশ কয়েকগুলো সবজি কিনে এনেছে।
আসছি।
তো ভাবলাম সন্ধ্যের সময় সবজি নিয়ে বসলে মানে আমার অনেকটাই দেরি হয়ে যাবে খাবার বানাতে, সেই জন্য প্লাস্টিকটা ধরে রেখে দিয়েছিলাম। এখন যেহেতু রান্নাঘরের কাজ শেষ, চিকু আর চিকুর পাপা কিন্তু বেডরুমে চলে গেছে। আর এখন আমি সুন্দর করে কিন্তু ভেবে চিনতে প্রত্যেকটা কে কোথায় রাখবো আর কি, বা সকালে কি টিফিন করব সেটা কিন্তু ঠান্ডা মাথায় আমি একদম ভেবে নিতে পারি। আর এই যে দেখো আমার পছন্দের মালপোয়া এনেছে, আর চিকুর পাপা যেহেতু বাদামের চিট মানে এরকম বাদাম ছাপা খেতে খুব ভালোবাসে, সেগুলো আর কি নিয়ে চলে এসছে। তো সব রকমের সবজি মোটামুটি আনা হয়েছে। আগে তো আমাদের বাড়িতে একদমই সবজি আসতো না, তবে চিকু যখন থেকে খাওয়া শিখেছে, মানে সব রকম খাবার ওকে খেতে দিই, তারপর থেকে কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো সবজি আমাদের বাড়িতে হবেই হবে। তো সেই জন্য সবজিটা এখন বেশি করে আনা হচ্ছে। মোটামুটি এই সবজিটা আমার আর চিকুর জন্য 5-6 দিন খুব ভালোভাবে হয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু আমি এত সুন্দর করে গুছিয়ে রাখবো তাহলে কিন্তু নষ্ট হবে না। আর এই যে কন্টেনারে আমি বাদাম আর চিট বাদামটা একসঙ্গে করে রেখে দিলাম, কেননা রাত্রিবেলা করে চিকুর পাপা এরকম চিট বাদাম কিংবা এমনি বাদাম খাওয়ার অভ্যেস আছে, সেই কারণে আর কি। আর এই যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু যেগুলো এক্সট্রা হয়েছে বা আমি কাজ যেভাবে এগিয়ে রাখি, একটু রসুন ছাড়িয়ে রাখা, একটুখানি কোথায় পেঁয়াজ কলি, সমস্ত কিছু ছোটো ছোটো টুকরো করে রেখে দিই, তাহলে আমার রান্নাটা খুব সহজেই কিন্তু হয়ে যায়। যাদের দেখবে সকালে বাচ্চার জন্য টিফিন বানাতে হয় কিংবা হাজব্যান্ডের জন্য খাবার বানাতে হয়, তাদেরকে বলবো রাত্রিবেলা যদি কিছুটা কাজ আমরা একটু গুছিয়ে রাখতে পারি, তাহলে সকালটা কিন্তু আমাদের অত তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে দিয়ে যায় না, খুব সহজে কিন্তু আমরা আমাদের কাজগুলো গুছিয়ে করতে পারি।
কিংবা
আর এই যে ঠোঙাটা এক্সট্রা ছিল সেই জন্য এর মধ্যে উচ্ছেগুলোকে রেখে দিলাম। আর ফুলকপিটা ভাবছি ফ্রিজে আর রাখবো না, বাইরেই রেখে দেবো। তো দেখো এদিকে বেশ খানিকটা ধনেপাতা এনেছে। ধনেপাতা আমি কিভাবে স্টোর করে রাখি তো সেটা তোমরা অনেকে জানতে চেয়েছিলে এবং সেই টিপসটা তোমরা দেখে তোমরা অনেকেই উপকৃত হয়েছো এবং আমাকে জানিয়েছো যে এত সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো আমি কিন্তু ঠিক এইভাবে একটা কাঁচের গ্লাসের মধ্যে জল ভর্তি করে শিকড়গুলো জলে ডুবিয়ে রাখছি আর এইভাবে ধরে ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 দিন কিংবা এক সপ্তাহ, আর বেশি বলতে পারো খুব ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। আর এদিকে আনা হয়েছে বিউলির ডাল আর সিদ্ধ চাল। খুব শিগগিরই তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, সেই জন্য আজকে না ওই দুটো আনিয়ে নিয়েছিলাম, তো সেগুলো এখন রেখে দিলাম। আর এদিকে ভাবছি কালকে সকালে ফুলকপির কিছু একটা জিনিস বানিয়ে নেব, তার কারণ ফুলকপির না এত সুন্দর সুন্দর রেসিপি দেখেছি, আমি শুধু ভাবছি কবে আমি সেগুলো বানাবো। তো সেই জন্য ভাবলাম ফুলকপিটা ছোটো ছোটো টুকরো করে রাখি, কালকে যদি একটু সময় পাই তো বানিয়ে নেব, তা না হলে নর্মাল আর কি ফুলকপি আলুর তরকারি বানিয়ে নেব। আর ফুলকপিটা বেশ অনেকটাই বড়, তো এটার দাম বললো
15 টাকা এরকম আর কি নিয়েছে। তবে ফুলকপিটা কিন্তু অনেকটাই বড় ছিল আর খেতে কিন্তু খারাপ ছিল না, ভালো আর কি। তো দেখো আমার যতটুকু লাগবে আমি ততটুকু এখন নিয়ে নিচ্ছি। আর সোমা দত্ত বলেছ, Dipa তোমার ভিডিও আমি অনেক দিন ধরে দেখি কিন্তু কমেন্ট করা হয় না। আমার বিয়ের পর থেকে আমি 4বার বাড়ি চেঞ্জ করেছি এবং তুমি খুব ভালোভাবেই জানো, অভিজ্ঞতা রয়েছে, তুমি সেটাই আর কি কমেন্টের মাধ্যমে জানিয়েছো।
ভালোই
হ্যাঁ গো, ভাড়া বাড়ি কিন্তু ভীষণ কষ্টের, ওই জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা ভীষণ কষ্টকর হয়ে ওঠে। তবে কি আর করা যাবে, যাভাবে আমাদেরকে থাকতে হবে।
এই
তবে আমার যেটা মনে হচ্ছে, ঈশ্বর যদি আশীর্বাদ করেন তাহলে হয়তো আমাদের বেশি দিন এইভাবে থাকতে হবে না। তো যাই হোক। আর সান্ত্বনা কমেন্ট করে জানিয়েছো, দিদি তোমার ভিডিও আমি রোজ দেখি গো, তবে কমেন্ট করা হয় না, খুব ভালো লাগে তোমাকে। তো সান্ত্বনা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক মোটিভেট হই। আর কণিকা দিদিভাই বলেছো, খুব ভালো লাগলো Dipa তোমার ভিডিও, তো thank you go দিদিভাই। আর রুমা দিদিভাই বলেছো, ব্ল্যাকির বাচ্চাগুলো খুব কিউট হয়েছে, একটা আমাদের বাড়িতে পাঠিয়ে দাও Dipa. হ্যাঁ গো দিদিভাই, যদি দিতে পারতাম অবশ্যই দিয়ে দিতাম, তার কারণ এরা তো আর রাস্তাঘাটে থাকলে সেরকম তো ভালোভাবে থাকা খাওয়া হবে না। যদি একটা বাড়ি পেতো এর থেকে মনে হয় ভালো কিছু হতো না। তবে আমার কাছে আমি এখন এই কদিনই রাখবো যতদিন না ওদের চোখ ফুটছে, তার কারণ আমার তো এগুলো রাখা সম্ভব নয়, ছোটো বাচ্চা, আমি নিজেই নিজেকে সময় দিতে পারি না, আর এদের পিছনে কি করে সময় দেবো। আর মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই বলেছ, চিন্তা করো না বোন, আগে যা হবে ভালো হবে, সব সময় খুশি থাকো, পজিটিভ ভাবো। একদমই তাই গো, আমি তো সব কিছুই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। আমি সত্যি কথা কারোর সঙ্গে না কোনো ঝামেলা না কোনো ঝগড়াঝাটি কিছুই করতে পারি না। যখন যার কোনো বিহেভিয়ার খারাপ লাগে আমি সেই জায়গা থেকে সরেই আসি, একদম নিশ্চুপ হয়ে যাই, তার সঙ্গে আর কোনো কথাই বলি না, কোনো রকম দ্বিতীয়বার কোনো কথাতে আর মানে যেতেই চাই না। এটা আমি গো, তার কারণ আমি জানি যে আমি ঝগড়া করতে পারবো না, আর তারা যখন মিথ্যে কথা বলবো না সেগুলো আমি মেনে নিতেও পারবো না। সেই জন্য সবসময় ভগবানকে বলি, ভগবান তুমি দেখে নাও, আমি যত নালিশ যত অভিযোগ আমি ভগবানের কাছে এসে জানাই, উনি তার বিচার করবে। সেই জন্য আমি বিশ্বাস করো এগুলো নিয়ে একদমই ভাবি না, আমি আমার মতন কাজ করতে থাকি আর কি। আমি তো এই কাজের মধ্যেই আমার নিজেকে খুঁজে পাই, নিজের সুখগুলোকে খুঁজে পাই, সেজন্য সারাদিন তো দেখোই।
এই চার দেওয়ালের মধ্যে সেই সকাল থেকে রাত পর্যন্ত কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এরই মধ্যে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে দিচ্ছি। কাজু বাদামটা শেষ হয়ে গেছে, সেজন্য আর ভেজাতে পারলাম না, তো সেটাই এখন রেখে দিয়েছি। আর সন্তোষ বলেছ, দিদিভাই চিকু যখন ছোট ছিল ওকে কিভাবে খাওয়াতে, চিকুর অনেক ছোটোবেলার ভিডিও আমার আগের চ্যানেলটাতে রয়েছে, আমি পারলে তোমাকে সেই চ্যানেলের লিঙ্কগুলো শেয়ার করে নেব, তুমি ওখান থেকে দেখে নিতে পারো। আর চুমকি দাস বলেছ, হাই দিদিভাই, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমিও তোমার মতন একা, আমার একটা 1 বছরের ছোট বেবি আছে। হ্যাঁ গো, একার হাতে ছোট বেবিকে সামলানো সত্যি অনেক কষ্টকর হয়ে যায়। আমরা যারা এরকম একার সংসারে মায়েরা রয়েছি তারা কিন্তু আরও একটা মায়ের কষ্ট ঠিক কতটা হয় আমরা কিন্তু ভালো করে জানি, তাই না?
রান্নাঘরটা একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। সকালে এরকম একটা পরিষ্কার রান্নাঘর নিজেদেরকে যে এত মোটিভেট করে পরের কাজগুলো করতে, কি বলবো।
এই যে বন্ধুরা, রাতের মতন আর কি কাজকর্ম শেষ। তো আমার রান্নাঘরটা একদম দেখতে পাচ্ছ চকচকে করে একদম ক্লিন করে নিয়েছি। তো আর রাতে ওই এই দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুট বাটিতে ভিজিয়ে নিয়েছি সকালে খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো ভেবেছিলাম রাতে স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এখন আর এনার্জি দিচ্ছে না, চিকুও না সারাদিন তো ঘুমায়নি, আর আমি বিছানাতে না ওঠা অবধিও ঘুমাবে না, তো সেই জন্য ভাবলাম ভিডিওটা এখানে শেষ করি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর কি। তো চলো ভিডিওটা কোথাও ভালো লাগলে কিন্তু একটা মনে করে লাইক দিয়ে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের একটা করে লাইক, একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিওতে অনেক মোটিভেট করে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।